আজকের ভিডিওতে আমরা জানব বগুড়ায় ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনা। এক মা নিজের দুই সন্তানকে গলা কেটে হত্যার পর নিজেও আত্মহত্যা করেছেন। ঘটনার পর পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ ঘটনা আরও রহস্যজনক। বগুড়ার শাজাহানপুর উপজেলার খৈল সাকান্দি গ্রাম। মঙ্গলবার সকাল সাড়ে দশটার দিকে স্বজনরা ঘরের দরজা খুলতেই দেখেন বিছানায় পড়ে আছে দুটি ছোট শিশু, চার বছরের সাইফ ও দুই বছরের সাইফা। দুজনের গলা কাটা, আর সেই ঘরেই ওড়না পেঁচানো অবস্থায় ঝুলছে শিশু দুটির মা সাদিয়া বেগম, পঁচিশ বছর। এক মুহূর্তে স্তব্ধ হয়ে যায় পরিবার, আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। স্থানীয়রা বলেন, ঘরের দরজা ভেতর থেকে বন্ধ ছিল। দরজা ভেঙে ভেতরে ঢোকার পর এক ভয়াবহ দৃশ্য তাদের চোখে পড়ে। মুহূর্তেই খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে দ্রুত তিনজনের লাশ উদ্ধার করে এবং পাঠায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। নিহতের স্বজনরা জানান, সাদিয়া ও তার স্বামী সেনাসদস্য শাহাদাত হোসেনের মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক টানাপোড়েন চলছিল। প্রায়ই ঝগড়া হতো। শাহাদাত শুক্রবার ছুটিতে বাড়ি আসার পর থেকেই বাড়িতে উত্তেজনা আরও বাড়ে। গতকাল রাতেও ঝগড়া হয়েছে, আজ সকালেও হয়েছে ঝগড়া। এর কয়েক ঘণ্টা পরই ঘটে এই মর্মান্তিক ঘটনা। বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার হুসাইন মোহাম্মদ রায়হান ঘটনাস্থলে এসে জানান, ঘরে তিনটি লাশ পাওয়া গেছে, দুই শিশুর গলা কাটা, মায়ের গলায় ওড়না পেঁচানো। তবে এটা আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য তা এখনই বলা যাচ্ছে না। ময়নাতদন্ত রিপোর্টই সত্য জানাবে। স্বামী শাহাদাত লাশ দেখে অসুস্থ হয়ে পড়েন এবং বর্তমানে হাসপাতালে ভর্তি। পুলিশ তাকে হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করছে। তদন্ত চলছে। ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে পুলিশ কাজ করছে। দুটি নিষ্পাপ শিশুর এমন মৃত্যু, এক মায়ের এমন সিদ্ধান্ত, সবকিছুই এলাকাবাসীকে গভীরভাবে নাড়া দিয়েছে। মানসিক চাপ, পারিবারিক দ্বন্দ্ব, এসবের কারণেই কি এই ভয়াবহ ঘটনা, নাকি এর পেছনে আছে আরও কোনো লোকানো রহস্য? সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে তদন্তের মাধ্যমে। বন্ধুরা, এই ধরনের ঘটনা আমাদের সমাজকে ভাবিয়ে তোলে। আপনারা কি মনে করেন, এই ঘটনার পেছনে প্রকৃত কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর প্রতিদিনের বিশ্বস্ত ব্রেকিং নিউজ পেতে আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।